আমরা মেয়ে মানুষ, আমরা যখন মা হই বা আমরা প্রেগনেন্সি হই, আমরা মা হওয়া যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, দশ মাস দশ দিন একটা বাচ্চা পেটে রাখি, কতটা মানসিক যন্ত্রণার ভিতর, কতটা কষ্টের ভিতরে থাকি, সেটা মাত্র আমরাই বুঝি। আসলে পুরুষরা কিছুই বোঝে না। পুরুষরা হয়তো বা আবেগের সুরে একটা বাচ্চা আমাদেরকে উপহার দেয়, কিন্তু আমাদের শরীরে কোনো ভালোবাসা, আরাম, আয়েশ কিছুই থাকে না। হয়তোবা খুশির আমেজে একটা পুরুষকে আমরা খুশি করতে চাই, শুধুমাত্র তাকে খুশি করার জন্য, কিন্তু দশটা মাস দশ দিন আমাদের কাছে দশ কোটি বছরের মতন মনে হয়। আসলেও তারপরেও আমরা মা ডাক শুনতে চাই, কিন্তু মা হওয়া যে কতটা যন্ত্রণা, কতটা যে কষ্ট, কিছুই বুঝতে চাই না। আর পুরুষরা দেখেন না, শুধুমাত্র একটু শারীরিক চাহিদা মেটানোর জন্য এই সময়টা, বোর এই প্রেগনেন্সি বা এই বিপদের সময়টা সামান্য ক্ষণিকের জন্য চলে যায় অন্য নারীর কাছে। এমনটাই হয়েছে আমার জীবনে। আজকে পুরো ফুল ঘটনাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, মন খুলে শোনার চেষ্টা করবেন। যাই হোক, আমার যখন পাঁচ মাস প্রেগনেন্সি, তখনই আমি চলে যাই আমার মায়ের বাড়িতে। আমার স্বামীর চরিত্র কেমন সেটা আমি জানি না, কিন্তু আমার ভাবির এবং আমার স্বামীর অন্তরঙ্গ ভাবভঙ্গি আমি দেখেই একটু না একটু বুঝতে পারছি। হঠাৎ করে দেখি যে আমার ভাবির আর আমার স্বামীর খুবই ঢলাঢলি, এতটাই ঢলাঢলি অন্তরঙ্গ, আমার আর ভালো লাগছে না। এদিকে আমি প্রথমই প্রেগনেন্সি, কারণ মা হওয়ার যে কতটা যন্ত্রণা, কত কষ্ট, বমি, খেতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না, স্বামীকে সময় দিব না নিজের যত্ন নিব। এদিকে স্বামী যদি একটু মাথায় হাত বোলায়ে ভালোবাসার যত্ন নেয়, কাছে আসে, তাহলে কিন্তু অনেকটা আমাদের কষ্ট যন্ত্রণা অনেকটাই কমে যায়। কিন্তু সেখানে যদি আমাদের স্বামীরা অন্যদিকে আমাদের এই সুযোগটা নিয়ে অন্য জায়গায় চলে যায়, আসলেও সেখানে খুবই খারাপ লাগে। জানি না, আমি বিছনায় পড়ে থাকি, এদিকে আমার স্বামী মাঝে মাঝেই আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি আমাকে দেখার উদ্দেশ্য করে আসে। এই একদিন দুদিন পর পর যেতে যেতে আমার ভাবির সঙ্গে ভাব জমাইনেছে। আমার স্বামী কিন্তু একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার এবং আমার একটা দেওরও আছে, আমার একটা ননদ আছে। ননদেরটার বিয়ে হয়ে গেছে এবং আমার দেওরটা কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আমি বড় বউ, কারণ আমাকে অনেক ভালোবাসে, দেখে শুনেই আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিয়েছে। তাই প্রথম প্রেগনেন্সি হয়েছে বিধায় আমার মায়ের বাড়িতে আমাকে নিয়ে নেছে। আর আমার দুইটা ভাই আছে, এই হচ্ছে বড় ভাইয়ের বউ আর আমি হচ্ছে একটা বোন। আর আমার ভাই ভাবি আমার মা বাবাও সবাই চাই যে আমি যেন আমার মায়ের বাড়িতেই এই পাঁচটা মাস থাকি, থেকে বাচ্চাটা ডেলিভারি করি, কারণ সব মেয়েরাই চায় যেন মায়ের বাড়িতেই থাকি। আর আমিও তাই থাকলাম। এই দেখতে দেখতে আমার ভাবির সঙ্গে আমার স্বামী এই তো এই ঘুরতে যায়, এই ফিরতে যায়, এখানে রেস্টুরেন্টে খাই, ওই রেস্টুরেন্টে খাই। আমার আর বুঝতে বাকি নেই যে আমার।